আপনার সবাই কেমন আছেন আমি নোয়াখালীতে চলে আসছি বাড়ির আমি আমার বাপার বাড়িতে

এখানে হচ্ছে আমরা টমেটো গাছ লাগাইছি আর এখানে এই পাতা কপি গাছ এখানে লাগানো আছে এখানে অনেক কিছুই আছে তো যাই হোক এখন আমি আপনাদেরকে আমাদের পুরো বাড়িটা ঘুরে দেখাবো এটা হচ্ছে আমাদের বাসার সিঁড়ি তো এই যে আমাদের বাসাটা আমি ঘুরে দেখাতেছি আর সামনে একটা পেতনি আছে এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে এটা হচ্ছে আমাদের রাস্তা দেখেন গাইস পুরো রাস্তাটা আর এটা হচ্ছে আমাদের ঘর আমাদের ঘরটায় আমি আপনাদেরকে একটু ভিডিওতে দেখাতেছি হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট একটা জায়গাতে একটা মানে কি করবে একটা রাস্তার তো আমাদের বাড়িটা আসলে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি তো নোয়াখালীতে চলে আসছি আপনারা সবাই আমার ভিডিওটা পুরোটু দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আমরা এখন ছাদে উঠতেছি আমাদের ছাদে কি কি আছে আমি আপনাদেরকে সেটা দেখাবো এখানে দেখেন বেগুন গাছ তিনটা বেগুন গাছ এখানেও বেগুন গাছ এখানেও আছে মরিচ গাছ এই যে দেখেন মরিচ গাছের মরিচ ধরছে অনেক তো আমাদের ছাদের উপরে এগুলো ছিল নারিকেল গাছের যেটা একটা সুন্দর জিনিস সেটা হচ্ছে দেখেন আমাদের গাছে কিভাবে বোম্বাই মরিচ ধরছে সেগুলো আমি আপনাদেরকে দেখ আপনাদের কার কার এই মরিচগুলো খাওয়া পছন্দ হয় আপনারা সবাই